আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Welcome back to my channel Yummy Cooks পরিবারের সবাইকে স্বাগতম। ইয়াম্মি কুকস পরিবারে আজকের আয়োজনে থাকবে easy quick tasty chicken fry recipe, আরও স্পেশাল থাকবে বাচ্চাদের পছন্দের সস। এখানে আমি বুকের 3 পিস মাংস নিয়ে নিয়েছি। আমরা বিশেষ করে বাচ্চারা আপনার লেগ পিস খেতে খুব পছন্দ করে, মুরগির কিন্তু বুকের মাংসটা খেতে তারা খুব কম চায়। তো আমি সবসময় বুকের মাংসগুলো রেখে দিই। তো এভাবে আমরা তৈরি করে নিতে পারি মজাদার chicken fry. রেস্টুরেন্টে গাড়া গাড়া টাকা না দিয়ে আপনার সোনামণিদেরকে ঘরে তুষ্টি করে খাইয়ে দিতে পারেন chicken fry. তো এখন আমি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে চিকেনগুলোকে লম্বালম্বিভাবে করে কেটে নিচ্ছি। বন্ধুরা, তার আগে ভিডিওটিকে কোথা থেকে দেখেছেন অবশ্য মন্তব্য করে জানিয়ে দিবেন। যারা আমার চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে পরবর্তী যে কোনো রেসিপি আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাওয়ার জন্য। এখন আমি চিকেনগুলোকে নিয়ে নিয়ে এলাম। এখানে আমি একটা ডিম দিয়ে দিয়েছি, আর এখানে আমি দিয়ে দিব হাফ চা চামচ দিয়ে দিয়েছি মরিচ গুঁড়া, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি এখানে আমি আদা গুঁড়ি, আর কোয়াটার চামচ দিয়ে দিব আমি এখানে রসুন গুঁড়া। আপনারা চাইলে এখানে আদা রসুন পেস্টটা দিতে পারেন। আর এখানে আমি দিয়ে দিয়েছি কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি আমি ভাজা জিরে গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিচ্ছি আমি এখানে অরিগোনা। অরিগোনাটা দিলে চিকেন ফ্রাইটা খেতে কিন্তু দুর্দান্ত আসে। আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে না। আর বিশেষ করে অরিগোনাটা স্বপ্নতে পাবেন, এটার মূল্য মাত্র 110 টাকা। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, কোয়াটার চা চামচ দিয়ে দিয়েছি আমি একটু হলুদ গুঁড়ো, সুন্দর একটু কালার আসার জন্য। আপনার চাইলে এটা দিতে পারেন, হলুদ গুঁড়োটা না থাকলে নেই। আর সুন্দর একটি লালচে কালার আসার জন্য chicken fry, আমরা কিন্তু এখানে কোনো জর্দা ব্যবহার করব না। দিয়ে দিয়েছি এখানে আমি হাফ চা চামচ দিয়ে দিয়েছি আপনার কাশ্মীর রেড চিলি, আর এক চা চামচ দিয়ে দিয়েছি কালো গোলমরিচগুলো। রেস্টুরেন্টে যে আমরা যে লালচে লালচে করে chicken fry খাচ্ছি, কিন্তু সেখানে আপনার কিন্তু এখানে কালারিং করা হচ্ছে। তো এখানে আমি এক চা চামচ দিয়ে দিলাম সয়া সস, এক টেবিল চামচ দিয়ে দিলাম সয়া সস, আর এক টেবিল চামচ দিয়ে দিয়েছি ওয়েস্টার সস। এই সসগুলো কিন্তু আপনার রেস্টুরেন্টে ব্যবহার করা হয়, কিন্তু আমি শুধু রেস্টুরেন্টের একটা জিনিসই দিইনি, সেটা হচ্ছে যে কালার, জর্দার রং যেটা বলা হয় সেটা আমি দিইনি, কারণ আমি আমার বাচ্চাদেরকে ওই কালার থেকে দূরে রাখতে চাচ্ছি। এখানে আমি দিয়ে দিলাম আপনার 2 টেবিল চামচ দিয়ে দিয়েছি টমেটো সস। তো আমরা যারা এরকম বাসায় তৈরি করে নিতে পারেন, সর্বোচ্চ আপনার হাতে 10 থেকে 15 মিনিট সময় নিলে আপনি আপনার সোনামণিদেরকে এভাবে তৈরি করে দিতে পারেন। ফ্রিজ থেকে যদি মাংস না বাইর করেন তাহলে 10 মিনিটে কিন্তু হয়ে যাবে। তো এটা আমি আরও নিয়মগুলো বলে দিচ্ছি। তো এখানে আমি দিয়ে দিলাম এক চা চামচ দিয়ে দিয়েছি লেবুর রস, আর লেবুর একদম ফ্রেশ যে খোসাটাকে আমি একটু দিয়ে দিব সুন্দর একটি ফ্লেভার আসার জন্য। তো আমি একবার কেএফসিতে গিয়েছিলাম, সেখানে আমার এক পরিচিত ফ্রেন্ড আছে, তার কাছে দেখলাম যে লেবুটা আমি পুরাটা আপনার চিকেন ফ্রাইটা তারা করতে দেখেছিলাম।
আমরা হয়তো যেমন মনে করেন আমাদের হয়তো ডেকোরেশনে আমরা জিনিসটাকে হয়তো সুন্দর করতে পারি না, কিন্তু আপনার রেস্টুরেন্টে হচ্ছে যে লাইটিংয়ে আপনার অনেকটা সুন্দর করে পেলে সেটা কিন্তু হয়তো অনেকের আকর্ষণ লাগে। কিন্তু আপনারা ঘরে তৈরি করে একবার দেখেন স্বাদটা কতটাই টেস্টি হয় যদি আপনি এভাবে তৈরি করে নিতে পারেন। তো ও আমাকে বলল সাথে সাথে যদি আমরা তৈরি করে ফেলি সেক্ষেত্রে একটু স্বাদটা কম আসবে। যদি আপনি ম্যারিনেট করে 20-25 মিনিট রেখে দেন তাহলে সেক্ষেত্রে বাসাতে অল্প অল্প পরিমাণ চিকেন হলে সেখানে 20-25 মিনিট রেখে দিবেন। আর তারা তো অনেকটা বেশি করে সেক্ষেত্রে তারা রাতের বেলা ম্যারিনেট করে রেখে দেয়। তো এখানে আমি আপনার chicken fry করার জন্য আমি এখানে আপনার যে পুরটা তৈরি করে নিচ্ছি, এখানে হচ্ছে যে আমি 1 কাপ দিয়ে দিলাম ময়দা, হাফ কাপ দিয়ে দিয়েছি কর্নফ্লাওয়ার। এখন এটাকে আমি চেলে নিচ্ছি। এখানে আমি কোয়াটার চা চামচ দিয়ে দিলাম সাদা গোলমরিচের গুঁড়া, আর এখানে দিয়ে দিয়েছি আমি হাফ চা চামচ দিয়ে দিব পাপরিকা পাউডার, সুন্দর একটি কালার আসার জন্য। আপনার চাইলে এখানে পাপরিকা না থাকলে মরিচের গুঁড়া এক চিমটি দিতে পারেন। সামান্য একটুকু আমি আদা গুঁড়ি দিয়ে দিচ্ছি, যাতে এটা চিকেনের উপরে কোট করা হবে সেক্ষেত্রে এটাতে একটু মশলা দেওয়ার চেষ্টা করবেন। আর দিয়ে দিলাম এখানে আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, একটু সামান্য লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু আপনারা বুঝে শুনে দিবেন, কারণ সেক্ষেত্রে হচ্ছে আমাদের সসগুলোতে লবণ ছিল। তো এখানে আমি ফ্রাই প্যানে তেল গরম করতে দিয়ে দিয়েছি। এইদিকে আপনার চিকেনটা ম্যারিনেট হয়ে গিয়েছে। তো আজকে আমি এই ময়দা দিয়ে কিন্তু দুইভাবে চিকেনটা তৈরি করে দেখাবো। প্রথম ব্যবহার দেখাচ্ছি আমি এইভাবে আপনার একটা একটা করে আমি এভাবে কোট করে নিচ্ছি। এইভাবে করে এটাকে চেপে নেওয়ার কোনো দরকার নেই, চাপার দরকার নেই। এইভাবে আপনি যখন একটু ঝাড়ে নেবেন, একটা দিবেন, একটা ঝাড়ে নেবেন, ঝাড় নেওয়ার পরে আবার একটু দিবেন, দেওয়ার পরে এভাবে সুন্দর করে একটু মোটা মোটা হয়ে যাবে। তো তেলটা কিন্তু গরম হয়ে গিয়েছে। এখন আমি একটা একটা করে ছেড়ে দিচ্ছি। আমি 15-20টা এইভাবে করে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের খুব ভালো লেগে থাকে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড সার্কেলের সাথে শেয়ার করবেন, পরিবার পরিজনদের সাথে শেয়ার করবেন। এভাবে ঝটপট তৈরি করে নিতে পারেন easy quick tasty chicken fry recipe. একদম খুব মচমচে এই চিকেন ফ্রাইটা আমার বাচ্চাদেরকে আমি কিন্তু অন্ততপক্ষে সপ্তাহে 2বার বাসায় করে দিই, কারণ ওদেরকে আমি খুব পোড়া তেলে খাওয়ানোর চেষ্টা কম করি। সেক্ষেত্রে আপনি আপনার সোনামণিদেরকে এভাবে রেস্টুরেন্টে না গিয়ে টাকা ভাজবে, আপনি রেস্টুরেন্টে যেতে পারেন ফ্যামিলি পরিবারের জন্য, কিন্তু সবসময় কোনো একটা বাচ্চারা খেতে চেয়েছে সাথে সাথে রেস্টুরেন্টে চলে যাবেন, সেক্ষেত্রে বাচ্চাদের পেটে অনেক প্রবলেম হয়ে যাবে। তো যে বাচ্চাদের যে স্পেশাল সসটা, এই সসটা বাচ্চা না সবাই কিন্তু আমরা এই সসটা পছন্দ করি, বলেন বার্গারে বলেন স্যান্ডউইচে বলেন, যে কোনো কিছুতে এই সসটা কিন্তু খুব বাচ্চারা পছন্দ করে। তো এখানে আমি 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি টমেটো সস, 2 টেবিল চামচ নিয়ে নিয়েছি মেয়োনিজ, আর সামান্য একটু লেবুর রস, একটু গোলমরিচ গুঁড়া দিয়ে দিয়েছি। সুন্দর একটি ফ্লেভার আসবে লেবুর রসে। এখন আমি সসটা তৈরি করে ফেললাম। বাস মজাদার, আমি মেয়োনিজ সস নাম দিয়েছি এটা, বাচ্চারা কিন্তু খুব পছন্দ করে আমার। তো এদিকে এই চিকেনটা সময় লাগবে 7 থেকে 8 মিনিট ভাজতে, একদম মিডিয়াম টু লো হিটও করবে না, মিডিয়াম আছে চিকেনটাকে ভেজে নেবেন।
তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি কালার আসছে। এখানে আমি কোনো জর্দা রং বা কোনো কিছুই ব্যবহার করিনি, আমি যে ঘরে থাকা মশলাগুলো দিয়ে তৈরি করে নিয়েছি। তো এইভাবে তৈরি করে আপনার যে কোনো স্পেশাল মেহমান হোক, আপনার যে কোনো আয়োজন হোক বা গেস্ট আসুক, আপনি যে কোনোভাবে এভাবে তৈরি করে দিতে পারেন ঝটপট। বিকালের নাস্তা বা এখন তো কনকনে ঠান্ডা, ঠান্ডার ভিতরে এমন গরম গরম চিকেন খেতে কিন্তু খুব ভালো লাগে। সাথে একটু চায়ের আড্ডাটাও কিন্তু জমে যাবে। বাস আমার সোনামণিরা কিন্তু এখন খেয়ে নিচ্ছে। তো এইভাবে তৈরি করে দিয়েছি। ধন্যবাদ সাথে থাকার জন্য। আর আমার ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো।